ইসলামী আন্দোলন বাংলাদেশ ছনুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আজ নয় মে দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ জুমাবার ছনুয়া শুক্লালপাড়া মোহাম্মদিয়া গুলজারিয়া কাসেমুল উলুম মাদ্রাসার পূর্ব পাশে এক শ্রমিকের ধান খেতে ইসলামী যুব আন্দোলনের সদস্য ধান কেটে দিচ্ছে। এইভাবে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য সেবকরা কাজ করে যাচ্ছে।
মোদের সাথী, নেই কোনো চিন্তা ভাবনা, তারই মদদ সাথে নিয়ে বিজয়ের হবে সূচনা। এই কাফেলার সাথী হতে জানাই সবে মোরা আমন্ত্রণ। ইসলামী যুব আন্দোলন উঠেছে গণজাগরণ, ইসলামী যুব। এই কাফেলার মহান নেতা পীর সাহেব হুজুর চরমোনাই, বর্তমানে জাতির মাঝে যোগ্য নেতা তিনি ভাই। তার বিপ্লবী আওয়াজ হলো, তার বিপ্লবী আওয়াজ হলো, নেতা নয় নীতির পরিবর্তন। ইসলামী যুব আন্দোলন উঠেছে গণজাগরণ, ইসলামী যুব আন্দোলন।